হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে খুব খুশির দিন, কেন বলো তো? দুটোই একসাথে পড়েছে, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে। তো যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, আর সবার সরস্বতী পুজো যেন ভালোই কাটে। আমাদের তো মোটামুটি ভালোই কাটছে। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কিভাবে কাটালাম না কাটালাম। তো চলো দেখতে থাকো আমাদের কীভাবে পুজো হচ্ছে, পুজোটা, পুজো অঞ্জলি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে পুজো চলছে, দেখো হোম হচ্ছে, আমাদের পুজো শুরু হয়ে গেছে।
তুই আবার বাড়ির থেকে শঙ্খ নিয়ে এসেছিস? বলবে তো সারা বিল্ডিং এর কারো শঙ্খ নাকি বাড়ি গেছি শঙ্খ আনতে। প্লাস্টিকের মধ্যে তুমি হাতে ঢালো, পেয়ে যাবে, হাতে ঢালো।
ধোঁয়ায় আবঝাচ্ছে।
আর দিও না, কত হয়ে যাবে না, হাঁপিয়ে গেছি।
তুমি বৌদিকে দাও না, ঠিক কীভাবে এ করে
এটা ক্যামেরা ফ্যামেরা তো বলতে করতে পারতো, ক্যামেরাম্যান আনতে পারতো তো।
না না দাও না, এরপরে দাও, এটা হয়ে যাক না।
ভোরবেলা উঠবে,
কে?
রাত্রি দুটো দুটো আড়াইটার সময় এসছি, এসে তাও ভোরবেলা উঠে গেছি।
চারটে নিয়েছি। আমি চারটে পরে হবে।
পরে হবে,
পুষ্পাঞ্জলি যাবে নি?
ধরো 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 না,
একটা করে নেই সবাই।
তুমি আমার চিন্তা করো তাহলেই হবে।
অঞ্জলি শুরু হচ্ছে।
ভিতরে একটা লাইট দিলে ভালো হতো।
লাইট তো
দিয়ে দাও, খাবি তো।
অঞ্জলির টাইম, অঞ্জলি হচ্ছে।
সরস্বতী দেবী চরণে নমো নমঃ। এই হোমের জলানো নিমনো, খালি হাতে প্রণাম করো। বলো পাপ হং পাপ পরমাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরি নম শ্রী হরি নম শ্রী হরি।
বাবু সরাই, বাবু সরাই, এদিকে আয়। ওদিকে আলোটা এদিক থেকে পড়লে ভালো হতো।
হ্যাঁ, ভিতরটা একটা
পাড়ার প্যান্ডেলে ঢুকছি। হ্যাঁ, পুজো হয়ে গেছে তো।
খিদে পেয়ে যায় না, সামনে কিছু না থাকে। ভালো হয়েছে ছবিটা। চলো চলে আসো। কি অবস্থা দেখো তাহলে। আসলে কি হলো, রোগা তো ওই জন্য। রোগা
পাড়ার প্যান্ডেল, এখানে ঘুরতে বেরিয়েছি।
একটু কিছু ফটো তুলে রাখ, তাহলে মনে হবে না সেজে কাজ হয়েছে।
পাড়ার প্যান্ডেলগুলো ঘুরে আসলাম, ঘুরে এসে যে সবজি টবজি কাটতে বসেছি, এবার রান্না বান্না শুরু হবে। তো চলো কী কী রান্না হয় দেখো। এইদিকে সব রান্না চাপিয়েছে, আর এখানে এই যে খিচুড়ি, খিচুড়িটা হয়েই এসেছে। আর এইদিকে মশলা টশলা সব ভেজে রেখেছে, সবজি টবজি। এখানে চাটনিটা হচ্ছে,
আর আমি আমসত্ত্ব কাটছি।
চাটনির জন্য পিঙ্কি দিয়ে আমসত্ত্ব খাচ্ছে, আর ঝুমা চাটনি বসিয়েছে। তারপর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমি ওকে ওটা ইয়ে দিয়েছিলাম, লাস্টে সবুজটা, সবুজ কৌটা, হ্যাঁ ওইটা আছে তো, আছে তো, দেখে দাও।
খাওয়া দাওয়া চলছে।
অন্তত দুশো টাকা মধ্যে অন্তত একটু দাও, ওরকম করুন না মা।
তো রাত্রেবেলা নৃত্য সেবা হচ্ছে,
কেন আমরা বিদেশের থেকে এসেছি মা, দুটো তো পয়সার জন্য এসেছি, তোরা দিবি তা আমরা যাবো কোথায়?
একটু সন্ধ্যেবেলা টিফিন করব। তো এই যে বেগুনি বেগুন কাটছে বেগুনির জন্য, বেগুনি আর কফি।
তারপরে আবার পলাশ বলেও রেখেছে।
বাচ্চারা এদিকে খেলছে, আর এইদিকে বেগুনি ভাজা চলছে।
না না
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম ছাদ থেকে নিচে নেমে চলে এলাম। শুধু খাওয়া দাওয়াটা জাস্ট একটু দেখালাম, কি বলতো এত কাজ ছিল, সবাইকে খেতে টেতে দেওয়ার ঝামেলা ছিল, তো এই জন্য খুব একটা কিছু ভিডিও করতে পারিনি। তো একটু হালকা হালকা খাওয়া দাওয়াটা শুধু তুলেছিলাম, তো রান্না বান্না তোলা হয়নি। ওই সন্ধ্যাবেলা বেগুনি টেগুনি, বেগুনি পকোড়া আর কফি টফি খাওয়া হয়েছিলো, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রাত্রেবেলা এবার ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। তো আজকের মতো এইটুকুই। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও, টাটা।